হজরত মোসা আলাহ একদিন আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন হে প্রভু আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী আল্লাহর উত্তর ছিল যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সে ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে বড় পাপি আল্লাহর কথা অনুযায়ী হজরত মোসা আলাহ বসে দেখছেন কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করছে হজরত মোসা আলাহ সাল্লাম বুঝে ফেললেন এই সেই বড় পাপি হজরত মোসা আলাহ সাল্লাম আল্লাহকে বললেন হে প্রভু এখন আপনি আমাকে সবচেয়ে নেককার মানুষটিকে দেখান আল্লাহর উত্তর সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্ব স্থান দিয়ে চলে যাবে সেই হল সবচেয়ে নেককার বান্দা হজরত মোসা আল্লাহ সূর্য ডুবার বেশ আগে থেকেই বসে রইলেন যে সূর্য ডুবছিল ছিল দেখলেন সে সকালের ব্যক্তি এ ছোট ছেলেকে কোলে করে ফিরে যাচ্ছে মোসা আল্লাহ সাল্লাম হতবম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন প্রভু একই ব্যক্তি মহাপাপি আবার একই ব্যক্তি মহান নেককার আল্লাহ বললেন হে মোসা সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো তখন কোলের ছেলেটি বাবাকে প্রশ্ন করেছিল বাবা এই জঙ্গল কত বড় বাবা উত্তরে বলেছিল অনেক বড় ছেলে আবার প্রশ্ন করলো বাবা জঙ্গল থেকে কি বড় কিছু আছে তখন বাবা বলেছিল হ্যাঁ বাবা ওই পাহাড়গুলো জঙ্গল থেকেও বড় ছেলে পুনরায় প্রশ্ন করলো পাহাড় থেকে কি বড় কিছু আছে বাবা বলল হ্যাঁ আছে এই আকাশ ছেলে আবার প্রশ্ন করলো আকাশ থেকে বড় কিছু আছে কি সেই ব্যক্তি বলল হ্যাঁ আমার পাপ এই আকাশ থেকেও বড় ছেলে বাবার এই উত্তর শুনে বলল বাবা তোমার পাপ থেকে বড় কি কিছু নেই তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আমার পাপ থেকে অনেক বড় আমাদের আল্লাহ হে মূসা এই ব্যক্তির পাপের অনুভূতি ও আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপি ব্যক্তিকে সবচেয়ে নেককার ব্যক্তি বানিয়ে দিয়েছি মনে রেখো আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহু গুণ বড় হে আল্লাহ আপনি আমাদের সকলকে পিছনের গুণাসম ক্ষমা করে সামনের দিনগুলোতে সত্য পথে চলার তৌফিক দান করুন আমিন